Hi everyone, welcome back to my channel adda with nirmal. আমার সাথে আমার একটা আড্ডায় তোমাদের সবাইকে স্বাগত। সো আজকের আড্ডার টপিক খুব সিম্পল একটা topic, but at the same time very important. তো আজকে আমরা কথা বলবো জল নিয়ে। বিশেষ করে আমরা যারা অনেক দিন ধরে এই সিকেডিতে আক্রান্ত ছিলাম বা এখনও যারা সিকেডিতে আক্রান্ত আছে, আমার ভিডিও যারা দেখছে তারা জানে যে জলের গুরুত্ব কতটা। তখন আমাদের জল খাওয়াতে কত রেস্ট্রিকশন ছিল, আমাদের সারাদিনে মেপে মেপে জল খেতে হতো, কারোর হয়তো আটশো এমএল সারাদিনে, কারোর এক লিটার, কারোর ছশো এমএল, এইভাবে জল খেতে হতো। তো দিনগুলো সত্যি খুব কষ্টকর ছিল, বাট এখন কিন্তু ট্রান্সপ্লান্টের পর সেটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে যায়। ইভেন আমার এখনও ওই দিনগুলো মনে পড়ে যখন আমি আরটিইউতে ছিলাম, মানে ট্রান্সপ্লান্টের পর যখন রেনাল ট্রান্সপ্লান্ট ইউনিটে ছিলাম অপারেশনের পর, তো যখন আমাকে বলা হতো যে আজকে তোমার আড়াই লিটার জল, আজকে তোমার সাড়ে তিন লিটার জল, ডেলি যখন জল বাড়ছিল ধীরে ধীরে, এবং ওরা সবসময় বলতো যে লিকুইড ছাড়া, না ধরো ওখানে ডাল খাচ্ছিলাম, দুধ খাচ্ছিলাম, তো ওগুলো ছাড়া আমাকে ওই জলটা খেতে হতো। তো ওইগুলো শুনে শুনে মানে সত্যি খুব খুশি হয়ে যেতাম। কেননা যখন ডায়ালিসিস ছিল বা যখন আমার ট্রান্সপ্লান্টের আগে তখন আমাদের শুনতে হতো যে সমস্ত লিকুইড মিলিয়ে তোমাকে ওই এক লিটার জল খেতে হবে সারাদিনে, বা আটশো এম এল জল খেতে হবে সারাদিনে। তো সেটা খুবই সত্যি খুব কষ্টকর, কিন্তু ট্রান্সপ্লান্টের পর একদমই চেঞ্জ হয়ে যায়। আর ট্রান্সপ্লান্টের পর সবার মনে এই কোশ্চেনটা প্রায়ই আসে যে সারাদিনে কতটা জল খাবো, হুম বা কী জল খাবো। তো সেই নিয়েই আজকে আলোচনা করব। তবে তার আগে বলি যে এই জলটা কেন এত ইম্পর্টেন্ট। তো এবার কি বলতো, আমাদের যে কিডনি, নতুন কিডনি যখন আমাদের শরীরে আসে, এবার সেটাকে যদি আমরা সারাক্ষণ মানে অনেকক্ষণ ধরে ড্রাই রেখে দিই, হুম মানে সে যদি মানে একটা কিডনি তো কাজ কি, সেটা তো ফিল্টারেশনের কাজ করে। তো ফিল্টারেশন কাজটা সে কখন করবে? যখন সে তার কাছে জলটা পৌঁছাবে তখন তো সে ফিল্টারেশন করবে, আদারওয়াইজ তো সে ফিল্টারেশন করতে পারবে না। এই শরীরে থেকে আমরা যখন জল খাই সেটাই তো কিডনিতে গিয়ে ফিল্টারের মাধ্যমে তখন আমাদের শরীরে যে টক্সিক মেটেরিয়ালগুলো সেগুলো ইউরিনের থ্রু দিয়ে ফ্ল্যাশ আউট হয়ে যায়। এবার যদি সেই কিডনি যদি সেই জলটা না পায়, সেক্ষেত্রে কিন্তু সে কী করে এই ফিল্টারেশনের কাজটা করবে? সেই জন্যে টাইম টু টাইম কিন্তু জল খাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এবার বলো, এবার দেখো অনেকজনকে ডাক্তারবাবু অনেক জল খেতে বলে, হুম যে এক্স্যাক্টলি মানে পার্সন টু পার্সন সেটা ভ্যারি করে, মানে কতটা জল খাওয়া দরকার একজন পার্সনের সেটা কিন্তু মাল্টিপল ফ্যাক্টরসের উপর ডিপেন্ড করে। মানে এরকম নয় যে আমাকে পাঁচ লিটার বলেছে বলে আরেকজনকে পাঁচ লিটার বলবে, বা আমাকে চার লিটার বলেছে বলে আরেকজনকে চার লিটার বলবে, এরকম কিন্তু না। পার্সন টু পার্সন ভ্যারি করে এবং সেটা কিন্তু যিনি ডক্টর থাকেন উনি ডিসাইড করে দেন সমস্ত কিছু দেখে, ঠিক আছে। যেমন আমার ক্ষেত্রে বলি, আমাকে যিনি ডক্টর আমাকে সারাদিনে ছ লিটার জল খেতে বলেছে, এবং তোমরা হয়তো বিশ্বাস করবে কিনা জানি না, সেই ডিসচার্জের পরের দিন থেকে আজ পর্যন্ত কিন্তু আমি একদিনও আমার এরকম হয়নি যে আমি ছ লিটার জল খাইনি। প্রত্যেক দিনই আমি কিন্তু মেপে ছ লিটার করে জল খাই। কীভাবে ম্যানেজ করি সেটা আমি একটুখানি পর বলছি যে আমি কীভাবে ম্যানেজ করি প্রত্যেক দিন এই ছ লিটার জল খাওয়াটা। সো আলটিমেটলি আমরা যদি এই পর্যাপ্ত পরিমাণ আমাদের যে কিডনির যে জল যতটা জল দরকার সেই পরিমাণ যদি জল না দিই, তাহলে কিন্তু সেখানে ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের একটা ভয় থেকেই যায়, এবং এই ইউটিআই ইনফেকশন থেকে কিন্তু কিডনি রিজেকশনেরও একটা চান্স থেকেই যায়। সেহেতু আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণে জল খাওয়াটা খুবই দরকার। কিন্তু তার মানে এই নয় যে কাউকে ডাক্তার চার লিটার জল খেতে বলেছে সারাদিনে, আমি একবারেতেই এক লিটার জল খেয়ে নিলাম, এমনটা কিন্তু নয়। মানে একটা একটা নির্দিষ্ট সময় পর পর কিন্তু জলটা খাওয়া দরকার, মানে আলটিমেটলি বেশিক্ষণ যেন আমাদের কিডনিটা ড্রাই না থাকে। তো এক্ষেত্রে আমি ডক্টরকে বলেছিলাম যে যে নাইটের ক্ষেত্রে আমরা কী করতে পারি, মানে রাত্রে তো ধরুন আমরা শুয়ে পড়ি, তারপর আবার সকালে ঘুম থেকে উঠি, সেক্ষেত্রে আমরা কী করবো, নাইটে তো অনেক বড় গ্যাপ থেকে যায়। তো ওখান থেকে ডক্টর বলেছিলেন যে শোয়ার আগে, মানে একদম শোয়ার আগে, যত এগারোটার সময় শুই যখন, ওই শোয়ার আগে একটু বেশি করে জল খেতে, আর ঘুম থেকে উঠেই একবারে তখন জল খেতে। তো এই এটা উনি বলেছিলেন। হুম ঠিক আছে। আর মাঝখানে যদি ঘুম ঘুম ভেঙে যায় তাহলে সেক্ষেত্রে তো কিন্তু জল খেতে বলেছিলেন। এই জন্যে মানে এরকম নয় যে টেনশন নেই যে রাত্রে উঠে উঠে জল খাওয়ার, এরকম কিন্তু টেনশন নেওয়ার দরকার নেই। খাওয়ার আগে একটু বেশি, মানে শোয়ার আগে একটু বেশি করে জল খেয়ে নেবে, আবার ঘুম থেকে উঠে একটু বেশি করে জল খেয়ে নেবে, এমনটাই আমাকে বলেছিল ডক্টর, এবং আমিও সেটাই করি। তো ডক্টর আমাকে যেটা বলেছেন সেটা হচ্ছে ছ লিটার করে জল খেতে সারাদিনে। তো আমি কীভাবে জল খাই, আর এই জলটা হচ্ছে চব্বিশ ঘন্টার জন্য, মানে চব্বিশ ঘন্টাতে এই জলটা খেতে হয়। তো আমি চব্বিশ ঘন্টাটা কাউন্ট করি সকাল আটটা থেকে, মানে আজকে সকাল আটটা থেকে পরের দিন সকাল আটটা, ঠিক আছে। তো আমি কি করি, আমার এই শিট থাকে, মানে আমার এইরকমের শিট করা আছে, এই যে এগুলো, এটা হসপিটাল থেকে আমি নিয়েছিলাম। তো এখানে পুরো টাইম ক্যালকুলেট করা আছে, হ্যাঁ, এখানে ইউরিন আউটপুট আর ওয়াটার ইনটেক দুটোই লেখা আছে এখানে। তো আমার কাজই হচ্ছে সকালবেলা আটটার সময় আগের দিনের ক্যালকুলেশন কমপ্লিট করে এই পরে নতুন খাতাতে একদম নতুনভাবে ক্যালকুলেট করা। তো সেক্ষেত্রে আমি কী করি, আমি সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত দু লিটার জল খাই, আবার দুপুর দুটো থেকে রাত আটটা পর্যন্ত দু লিটার জল খাই, আর রাত আটটা থেকে পরের দিন সকাল আটটা পর্যন্ত দু লিটার জল খাই। এইভাবে আমি কিন্তু ছ লিটার জলটা পূরণ করি। এবার কীভাবে পূরণ করি, যেমন ধরো সকাল আটটা থেকে নটার মধ্যে, মানে আমি আধ ঘন্টা পর পর দুশো এম এল করে জল খাই। এই যে এই গ্লাসটা দুশো এম এল এর গ্লাস, এই গ্লাসটার মাপেই আমি জল খাই। যেমন হচ্ছে যে সকাল সাড়ে আটটার সময় জল খেলাম দুশো এম এল, আবার নটার সময় দুশো এম এল জল খেলাম, তাহলে আটটা থেকে নটা আমার চারশো এম এল জল খাওয়া গেল। সেম নটা থেকে আবার সাড়ে নটার সময় দুশো এম এল খেলাম, আবার দশটার সময় দুশো এম এল খেলাম, তাহলে নটা থেকে দশটার মধ্যেও চারশো এম এল হয়ে গেল। তো চারশো চারশো আটশো এম এল হয়ে গেল। তারপর নটা থেকে দশটার মাঝখানে সাড়ে দশটার সময় দুশো এম এল জল খাই, তাহলে আটশো আর দুশো এক লিটার হয়ে গেল। তাহলে নটা আটটা থেকে দশটা পর্যন্ত এক লিটার হয়ে গেল। তারপর দশটা থেকে দুটো পর্যন্ত ঠিক এরমভাবেই আরও এক লিটার খাই। এইভাবে আটটা থেকে দুটো পর্যন্ত দু লিটার আমি কমপ্লিট করি। সেম আবার দুটো থেকে আটটা পর্যন্ত, সন্ধ্যে রাত আটটা পর্যন্ত এইভাবেই দু লিটার কমপ্লিট করি। আর তারপর রাত আটটা থেকে পরের দিন সকাল আটটা পর্যন্ত আরও দু লিটার কমপ্লিট করি। এইভাবে কিন্তু আমি ডেইলি ছ লিটার করে জল খাচ্ছি এবং কখনো কখনো জল আমার বেশিও খাওয়া হয়ে যায়, কিন্তু কম কোনোদিনও হয় না। আর এগুলো কিন্তু সম্পূর্ণ লিকুইড ছাড়া। লিকুইড তো আমি খাই জানো, দুধ খাই সকালে আর রাত্রে, তারপর আবার ডালও থাকে, সুতরাং লিকুইড তো আলাদা করে খাই খাই। আর আমার ইউরিন মানে অ্যাপ্রক্স মানে এভারেজ পাঁচ লিটার করে ইউরিন হয়, যদি এভারেজ ধরে থাকো ডেলি, মানে ছ লিটার জল খাই, তার সাথে ওই এক্সট্রা লিকুইডগুলো ছাড়া আর ইউরিন আমার পাঁচ লিটার করে হয় এভারেজ ডেলি। তো আপাতত ডাক্তারে আমাকে ছ লিটার করে জল খেতে বলেছে এবং আমি ছ লিটার করে জল খাই। আর একটা কথা হচ্ছে যে জল খাওয়া বেশি হচ্ছে না কম হচ্ছে সেটা কিন্তু আমরা নিজেরাও জানতে পারি। কীভাবে? সেটা হচ্ছে ইউরিনের কালার দেখে। মানে আমাদের যে ইউরিনের কালার সেটা হচ্ছে যে অ্যাকচুয়াল যেটা কালার, নর্মাল কালার একজন সুস্থ স্বাভাবিক মানুষের, সেটা হচ্ছে পেল ইয়েলো। পেল ইয়েলো মানে হচ্ছে ফ্যাকাশে হলুদ রঙের কালারটা, ঠিক আছে? সেটা হচ্ছে যে অ্যাকচুয়াল ইউরিনের কালার একজন হেলদি মানুষের, ঠিক আছে? কিন্তু তুমি যদি দেখো সেটা ওয়াটারি বা জলের মতন পেচ্ছাপ হচ্ছে, জলের মতো কালার, তাহলে জানবে যে তোমার শরীর ওভার হাইড্রেটেড, মানে ওভার হাইড্রেটেড মানে হচ্ছে বেশি জল খাওয়া হয়ে যাচ্ছে, তার মানে হচ্ছে। আর তুমি দেখো যদি হলুদ রঙের বা গাঢ় হলুদ রঙের হচ্ছে, তার মানে জানবে যে ডিহাইড্রেটেড, মানে তোমার শরীরে জল কম যাচ্ছে, ঠিক আছে? আর যদি ফ্যাকাশে হলুদ রঙের হয় বা পেল ইয়েলো, তাহলে জানবে যে শরীরে একদম তোমার ঠিকঠাক জল খাওয়া হচ্ছে। সো ইউরিনের কালার দেখে কিন্তু আমরা নিজেরা ডিসাইড করতে পারি যে আমাদের ঠিকঠাক জল খাওয়া হচ্ছে কি না। সো এবার আসি which water is the best, মানে কোন জল খাওয়াটা দরকার আমাদের ট্রান্সপ্লান্টের পর। তো এক্ষেত্রে বলে রাখি, তুমি যদি ডক্টরকে জিজ্ঞেস করো কোন জল খেতে হবে, সেক্ষেত্রে কিন্তু ডক্টর একটা কথাই বলবে, বয়লিং ওয়াটার খাওয়াটাই বেস্ট, ঠিক আছে? তো সাধারণত দেখবে আমাদের শরীর এখন আশেপাশে তিন ধরনের জল মেনলি পাওয়া যায়। একটা হচ্ছে যে প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার বা মিনারেল ওয়াটার যেটা বোতলে পাওয়া যায় জল, আর একটা হচ্ছে যে আরও ওয়াটার, আর একটা হচ্ছে নর্মাল ট্যাপ ওয়াটার। তো এক্ষেত্রে আমি এখানে যেটা খাচ্ছি সেটা হচ্ছে যে এবার আমি তো কলকাতার এখানে ফ্ল্যাটে থাকছি, আমার ফ্ল্যাটে এখানে আরও ওয়াটার নেই বা ফিল্টার নেই, সেক্ষেত্রে কিন্তু এখানে বাইরে থেকে অনেক ধরনের জল পাওয়া যায়। কোনোটা জল দেখেছি দশ টাকাতেও দিয়ে যায়, কোনোটা কুড়ি টাকাতেও, কোনোটা তিরিশ টাকাতেও, কোনোটা চল্লিশ টাকাতেও। সো ওই জলটার উপর মানে মানে ভরসা করাটা অতটা ভালো হবে না। সেই জেনেই কিন্তু আমি এখানে আপাতত যে বিসলারি ওয়াটার, যেটা বড় ওই ড্রামগুলো হয় কুড়ি লিটারের যে জারগুলো, সেইগুলো নিয়ে আমি আপাতত খাচ্ছি, ঠিক আছে? এখন আর সেই জল খেয়ে কিন্তু আমি একদম ঠিকঠাক আছি। তো একটা ওই একটা জার নিলে আমার মোটামুটি তিন দিন চলে যায়, যেহেতু কুড়ি লিটারের জার ছ লিটার করে খাই, তিন দিন আমার চলে যায়। তো ডক্টরকে আমি বলেছিলাম যে এরপর তো আমি বাড়ি চলে যাবো, সেক্ষেত্রে তো সেখানে তো বিসলারি ওয়াটারটা পাওয়া মানে সারা জীবন তো আর ওইরকমভাবে কিনে জল খাওয়াটা তো অতটা পসিবল না। তো তুমি তখন উনি বলেছিলেন যে বাড়িতে, তখন আমি বলেছিলাম যে বাড়িতে আমার আরও আছে বা ফিল্টার আছে, তখন উনি বলেছেন যে অসুবিধা নেই, ফিল্টারের জল খেও আর ফিল্টারের জলটাই ফুটিয়ে খেও। তো উনি কথাটাই বলেছেন, মানে ফিল্টারের জলটা ফুটিয়ে নিলে তারপর বোতলে ভরে ঠান্ডা করে খেলে আর কি, এটা হচ্ছে উনি বলেছেন। তো আমিও সেটাই করবো, বাড়ি থেকে ওইভাবেই খাবো। তবে আরও সব থেকে সবাই যেটা বলে আর কি শুনেছি, সেটা হচ্ছে যে যে ট্রান্সপ্লান্টের পর আমরা সারা জীবন যে জলটা খেতে পারবো বা যে জলটা অ্যাভেলেবেল সেই জলটাই আমাদের খাওয়া উচিত। এবার ধরো আমার তো এটা বাড়ি না, আমি যদি আজকে বাড়ি থাকতাম আমি তাহলে প্রথম থেকেই ওই জলটা খেতাম। তো যাদের কিন্তু মানে কাছাকাছি বাড়ি আছে বা যারা বাড়ি থেকে আর কি থেকে আর কি করছে বা সেক্ষেত্রে কিন্তু তারা প্রথম থেকেই ওই আরও ওয়াটারটাকে ফুটিয়ে খেতে পারে আর কি, যেন সারা জীবন ওই জলটাই আর কি তারা খেতে পারে আর কি। মানে জল খুব একটা মানে ঘন ঘন চেঞ্জ না করাই ভালো, মানে যে জলটা আমরা প্রথম থেকে খাচ্ছি সেই জলটাকে কন্টিনিউ করা ভালো। কিন্তু আমার কাছে অপশান নেই যেহেতু, সেক্ষেত্রে আমি এখন তো বিসলেরি ওয়াটার খাচ্ছি, কিন্তু বাড়িতে গিয়ে আমি সেটা চেঞ্জ করে তখন আরও ওয়াটারটাকেই ফুটিয়ে খাবো আর কি। ডাক্তারকে এমনই বলেছি এবং ডাক্তার বলেছেন ঠিক আছে, কোনো অসুবিধা নেই। সো এই হলো আমি যে জলটা খাই সেটা তোমাদের আমি বললাম, বা পরবর্তীতে আমি কী জল খাবো সেটাও আমি তোমাদের বললাম। আর একটা কথা সেটা হচ্ছে যে যখনই আমরা কোথাও ট্রাভেল করি না, মানে কোথাও যখন একটা ট্রাভেল করবো সেক্ষেত্রে কিন্তু সবসময় জল ক্যারি করা দরকার, মানে মেডিসিনের সাথে সাথে কিন্তু জলটাও খুব ইম্পর্টেন্ট, সুতরাং জলও ক্যারি করা দরকার। আর বাইরে অনেক সময় বলে যে বাইরে বেরিয়ে কোন জল খাবো, সেক্ষেত্রে কিন্তু বাইরে বেরিয়ে যে package drinking water, Bisleri water আছে সেই জলের উপরই ভরসা করা উচিত, আদার্স যে জল সেসবগুলো না খাওয়াই উচিত। সেক্ষেত্রে ডক্টর বলেন সবসময় যে বাইরে কোথাও গেলে বা কোনো ট্রাভেল করলে কোথাও, সেক্ষেত্রে কিন্তু বিসলারি ওয়াটারকেই ইম্পর্টেন্স দিতে বা প্রাধান্য দিতে, মানে ওই জলটা যেন খাওয়া হয়, অন্য কোনো জল যেন না খাওয়া হয়। সো ব্যাস, জল নিয়ে এই ইনফরমেশনগুলি তোমাদের সাথে শেয়ার করার ছিল। বাকি তোমাদের যদি আরও কোনো কোশ্চেন থাকে তোমরা কিন্তু আমার কমেন্ট সেকশনে করতে পারো, আমি চেষ্টা করবো অ্যান্সার দেওয়ার। বাকি ভিডিওটা ভালো লেগে থাকলে please do like, comment, share, আর আমার আড্ডায় নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওয়। Till then take care of your health, কারণ শরীর ভালো থাকলে মন ভালো থাকে, আর মন ভালো থাকলে সব ভালো থাকে। দেখা হচ্ছে পরের ভিডিওয়। বাই।